না কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা অর্থ হল তুমি আইন মেনেছো কার সার্বভৌমত্ব মেনেছো কার নামাজ রোজার প্রশ্ন না প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন মান রব্বুকা তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার দুই নম্বরের প্রশ্ন অমা দিন এখানেও নামাজ রোজা হজ্জাখাতের প্রশ্ন না অমা দিন তুমি কোন দলের লোক কোন দলের লোক হুজুর এখানে দল পাইলেন কই দিন মানে ইসলাম সেটা হলো ইন্দাদ্দীনা ইন্দালাহ ইসলাম দিন মানে কোরআন লিউজির আলা দিন করলি দিন মানে হলো কোরআন দিন দিন মানে হলো আদর্শ

এটাও রাজনৈতিক প্রশ্ন নামাজ রোজার প্রশ্ন নয় তিন নম্বরের প্রশ্ন অমার নবীকা না নাবা না বা মানে ব্রেকিং নিউজ না মানে সংবাদ শিরোনাম না বা মানে হেডলাইন্স সেখান থেকে নবী নবী মানে মেসেঞ্জার নবী মানে সংবাদদাতা নবী মানে সংবাদ দিক কিসের সংবাদ নিউজ এন তে ইতে ইস্ট একটা হলো উত্তর একটা পূর্ব ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম আর এসে হলো সাউথ তার মানে দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলে ইন দা আর্থ গোটা পৃথিবী এই পৃথিবীর সমস্ত সংবাদ যিনি পরিবেশন করেন তিনি হলেন নবী লিডার তার মানে অমান তোমার নেতাকে তুমি আইন মেনেছ সার্বভৌমত্ব মেনেছ কার দল করেছ কোনটা তোমার দলের নেতাকে শেষ প্রশ্নটাও নামাজ রোজা হজ্জাকাতের প্রশ্ন নয় এটাও রাজনৈতিক প্রশ্ন তিনটের রাজনৈতিক প্রশ্ন আর এই লোক বলে আপনিও রাজনীতি করেন কবরে যান তেনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই আপনি আইন মানতেছেন কার কবরে গিয়ে কি প্রশ্নের জবাব দিবেন সেই জন্য একামাতুল কোরআন একামাতুল কোরআন আর আকিম উদ্দিন বলে ও কেন ফি তোমরা দিন কায়েম করো মত পার্থক্য সৃষ্টি করে করো না হাত কোথায় বাঁধবো সেটা ইসলাম কায়েমের পরে সিদ্ধান্ত নেওয়া হবে কোন রঙের পোশাক পরবো সেটাও সিদ্ধান্ত আমরা ইসলাম কায়েমের পরে নেব নামাজের পরে হাত তুলে দোয়া করব কি করব না ওটাও পরে হবে এরপরে আমিন জোরে বলবো না আসতে বলবো সে সিদ্ধান্ত পরে নেব। দল্লিন বলবো না জল্লিন বলবো সে সিদ্ধান্ত পরে নেবো তার আমি আটরাঘাত পড়বো না বিশ্বাঘাত পড়বো সেও সিদ্ধান্ত আমরা পরে নিতে পারবো কিন্তু সমাজের সুদ ঘুষ দুর্নীতি অশ্লীলতা ব্যাপনা চুরি ডাকাতি ধর্ষণ জেনা ব্যবচারী কবিরাগুনা গুণা মানুষ খুন এই সকল পাপ জন্য কোরআনের আইনটা তো আগে সবাই মিলে কায়েম করার দরকার আছে না নাই কিন্তু আমরা ব্যস্ত হলো দোয়া করব না করব না হাত কি বুকে না না এগুলো নিয়ে গন্ডগোল আচ্ছা ভাই যার হাত নাই সে কোথায় বেঁধবে তার কি নামাজ হবে না তাহলে এগুলো নিয়ে গন্ডগোল না করে আসেন সবাই মিলে কোরআনের সমাজ কায়েম করি এর নামে কামাতুল কোরআন এই জন্য আওয়ামী লীগের ভাইদেরকে লাগবে বিএনপির ভাইদেরকে লাগবে যার অন্য দলের ভাইদেরকে লাগবে জামাত ইসলামীকে লাগবে তাবলিক জামাতকে লাগবে পীরের মুরিদকে লাগবে নারী লাগবে পুরুষ লাগবে যুবকদেরকে লাগবে ছাত্রীদেরকে লাগবে সবাই মিলে কায়ে করতে হবে কি লাভটা কি লাভটা হলো লাফাতি মিনা আল্লাহ আকাশার জমিনের বরকতের সমস্ত দরজাগুলো আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করলো আমার দেশের সাতটা পারে নাই একটাও পারে নাই কারা জন্ম হয়েছে আমেরিকায় আর এই স্কনকে লালন পালন করতেছে পাশের দেশের বন্ধুরাষ্ট্র কারণ আমার দেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি কোনো ধর্মীয় সংখ্যালঘুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত নাই আছে মসজিদের পাশেই মন্দির বলে একসাথে তারা তাদের নিজেদের উৎসব পালন করছে কোনো গন্ডগোল নাই অথচ তারা ইস্কনের নামে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য তারা তো আত্মপ্রকাশ করেই একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেছে জবাই করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য ওদেরকে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায় কেন করতে চায় জানেন ওই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচেই তো বাংলাদেশের সীমানায় আল্লাহ তালা স্বর্ণের খনি দিয়েছেন এটা তারা চিন্তাই করতে চায় এই মাহফিলে জিজ্ঞাসা করতে চাই এক ফোঁটা রক্ত থাকতে আমি যদি দুনিয়ায় বেঁচে না থাকি আমি অনুরোধ জানিয়ে গেলাম এক রক্ত শরীরে থাকতে আমার দেশের মাটির এক ইঞ্চি মাটিও কোন ভিন দেশি হাতে আমরা তুলে দেব না কারা কারা রাজি আসেন হাত তুলে দেখান আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা এই জন্য ওরা ষড়যন্ত্র করতেছে আমার দেশের মাটির নিচে স্বর্ণ আমার দেশের মাটির নিচে তেল আমার দেশের মাটির নিচে কয়লা আমার দেশের মাটির নিচে লোহা আমার দেশের মাটির নিচে পাথর ইউরেনিয়াম গ্যাস বিদেশ থেকে যন্ত্র এনে এই খনিজ সম্পদগুলো উত্তোলনের কাজ করলে কোন যুবক বেকার থাকতো না বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করা লাগতো না কিন্তু তা না করে হাজার হাজার কোটি টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি সুইস ব্যাংকে টাকা জমানো দেশ থেকে কোটি কোটি হাজার হাজার কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার অর্থ পাচার করে দেশটাকে পঙ্গু বানানো হয়েছে লক্ষ লক্ষ যুবক বেকার ছেলেরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করছে আমাদের দেশের এই ত্রাহি ত্রাহি অবস্থা কেন সমাজ ভালো হয় না কারণ দুইটা এক আল্লাহর কোরআনের আইন চালু নাই দুই শব্দ এবং যোগ্য নেতা নাই যদি করতে পারি ভাই তাহলেই এই মাহফিল সার্থক হবে তাহলেই এই মাহফিল সফল হবে ধন্য হবে আমরা কি সেই কোরআনের সমাজ জন্য যারা কথা বলেন তাদের সাথে এই সমাজ কাজে করতে রাজি কি আসি। অংশগ্রহণ নাকি কোন দলের সিঙ্গা মার্কা কর্মী হইয়া চা বিস্কিট মার্কা কর্মী হয়ে চা যে জীবনে খান নাই খাবার নাই রোজা রাখেন পরনে কাপড় নাই যুক্ত কাপড় পরেন তারপরেও সিঙ্গারা খাইয়া নিজের মাথাটা কারো কাছে বিক্রি করে দিয়ে না আপনি শুধু এতটুকুন বলেন সব সবাইকে দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ আমরা সবাইকে দেখেছি উন্নয়নের দোহাই দিয়ে না ক্ষমতায় তো ছিলেন আপনারা তো পারেন নাই দুর্নীতি বন্ধ করতে নতুন করে করবেন তার গ্যারান্টি কোথায় সবাইকে দেখেছি এখন শুধু কোরআনকে দেখবো দেখব পারা যাবে না এই সিদ্ধান্ত যদি নিতে পারি তবেই দুনিয়া এবং মিলবে অবারিত করুণা এবং রহমত আল্লাহ সুবাহ আমাদের সবাইকে কোরআনের পথে কবুল করুন কোরআন যাতে কেমতের দিন আমাদের পক্ষের দলিল হয় এতটুকু আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি